ধরেন আমি এখন এখন এই নদীর মাঝখান থেকে আমি রওনা হয়ে আমি এই উঁচু জায়গাতে যাচ্ছি। দেখেন এই চলে যাচ্ছি, এই চলে যাচ্ছি উঁচু জায়গাটাতে, এই চলে যাচ্ছি। হ্যাঁ দেখেন এখন আমি পৌঁছে গেছি। দেখেন এখন বসে পড়লাম, এই বসে পড়লাম। বসে শুনেন ভাই বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি তাই একটি আমলের কথা বলতেছি। অনেক মানুষেরা জিকির করে, কিন্তু জিকিরের সময় হয়তো মাথাকে লড়াই চড়াই, কিন্তু সেই কোথা থেকে জিকির করতে হবে সেটাও জানে না। আমি আপনাদেরকে আজকে দেখিয়ে দিচ্ছি। আপনি শব্দ লা এই জায়গা থেকে বের করবেন, আবার দ্বিতীয় ইলাহা এই জায়গাতে বের করবেন, লা ই এই জায়গাতে ই, আবার ইলাহা ইল্লাল্লাহ, লা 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 ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। এইভাবে আপনাদেরকে জিকির করতে হবে।